আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমাদের মূল খামার কিন্তু আপনারা জানেন সেটা হচ্ছে ফার্মি মুরগির খামার। এটার পাশাপাশি কিন্তু আমরা এখন আমাদের খামারটা সম্মানিত খামার গড়ে তুলছি। সেটার কারণ হচ্ছে কি, আমাদের কিন্তু ফার্মি মুরগির পাশাপাশি এখন কিং কোয়েল, বিভিন্ন শৌখিন মুরগি বা বিভিন্ন এক্সোটিক অ্যানিমেল যেরকম কিং কোয়েল, হ্যামস্টার, রিসেন্টলি হচ্ছে কিন্তু আমরা আমাদের খামারে কোয়েল পাখির বাচ্চাও আনছি, যেটা আমরা বোর্ডিং করছি, কীভাবে কী করছে ওটাও আপনাদের কিন্তু আমরা দেখাইছি। তো এখন আমাদের পশু পাখি বা আমাদের পোষা প্রাণী বেড়ে যাওয়াতে আমাদের কিন্তু এই লিটার পরিষ্কার করতে অনেক পরিশ্রম হয়। আগে যেরকম শুধু ফার্মি মুরগি ছিল, আমরা মাসে একবার দুইবার পরিষ্কার করতাম, কিন্তু এখন আমাদের পোষা প্রাণী বেড়ে যাওয়াতে সেক্ষেত্রে আমাদের এখন অনেক সতর্ক থাকতে হয়, বিশেষ করে লিটারের দিকে। কারণ আপনারা জানেন যে লিটার কিন্তু মুরগির সেক্টরে লিটার থেকে ম্যাক্সিমাম রোগ জীবাণু বা অসুস্থতা রোগ ভাইরাস ছড়ায়। তো এটার জন্য আমরা আসলে সবসময় আমাদের পরিশ্রম হলেও আমরা লিটারটা পরিষ্কার রাখি। কিছুদিন হইতেছে কিন্তু আপনারা দেখতেছি যারা বড় বড় ইউটিউবার আছে যেরকম সজীব ব্রাদার্স, তারপর হচ্ছে যুব এগ্রো, ইনজামুল হক টিপু ভাই, ওনাদেরকে আমি অনেক আগে থেকে চিনি। এদের অনেকের মুরগি, বিশেষ করে আরও ছোটোখাটো অনেক খামারের কিন্তু বার্ড ফ্লু নামে এক অজানা ভাইরাসে অনেকের মুরগি মারা গেছে। এখন কথা হচ্ছে এই যে যে আপনাদের খামার যদি আপনারা অপরিষ্কার রাখেন, সেক্ষেত্রে কিন্তু এই সব জীবাণু বা এই সব ভাইরাস কিন্তু আপনার খামারে অনেক আক্রান্ত করতে পারে। আপনার খামার আপনি যত পরিষ্কার রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আপনার খামারে আসলে ভাইরাস বা জীবাণু বা মুরগির অসুস্থতা কম হবে। আমরা যেরকম প্রতিনিয়ত বা মাসে তিনবার চারবার আমাদের মুরগির লিটারগুলো পরিবর্তন করে রাখি। সবচেয়ে বেশি অপরিষ্কার হয় হচ্ছে আমাদের যে শৌখিন মুরগির রুম আছে, এটা সবচেয়ে বেশি অপরিষ্কার হয়। এটার কিছুদিন পর পর আমাদের এই খামারটা মানে এই লিটারটা পরিবর্তন করতে হয়। আর এই অজানা ভাইরাস মোকাবেলা করতে আপনারা সকাল বিকাল আপনাদের খামারের চারপাশ জীবাণুনাশক স্প্রে করবেন এবং আপনারা চেষ্টা করবেন বাহিরের যাতে কোনো পোষা প্রাণী বা কোনো বন্য প্রাণী আপনাদের খামারে ঢুকতে না পারে। অনেক সময় দেখা যায় অনেকের খামারে বিড়াল, ইঁদুর, আরও অনেক অনেক অ্যানিমেলস ঢুকে, সেক্ষেত্রে দেখা যায় যে ওদের সাথে কিন্তু এই ব্যাকটেরিয়া বা এই জীবাণুটা আসতে পারে। আর একবার যদি আপনার খামারে এইসব ভাইরাস আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যতই ওষুধ বা যতই মেডিসিন ব্যবহার করেন, আপনার কিন্তু ওই মুরগিগুলো আর কোনো রিকভারি করে না, আপনাকে ট্রিটমেন্ট বা চিকিৎসা দেওয়ারও কোনো সুযোগ দেবে না। সুতরাং আমাদের কিন্তু আমাদের খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বায়োসিকিউরিটি মেনটেন করার কোনো বিকল্প নাই। আপনি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আপনার খামার তত সুন্দর এবং হচ্ছে অনেক সুস্থ থাকবে। আপনার নিজেরও মন মানসিকতা ভালো থাকবে যখন দেখবেন আপনার মুরগিগুলো অনেক সুস্থ থাকছে। অনেকে আসলে মনে আপনাদের যে খামারগুলো আছে দেখবেন খামারের উপরে মাকড়সার বাসা টাসা বেঁধে আছে, এগুলো আপনারা পরিষ্কার করেন না, এগুলো আপনারা নিয়মিত পরিষ্কার করবেন এবং পাশাপাশি চেষ্টা করবেন খামারে যখন আপনি ঢুকবেন বা বাইরে থেকে কেউ ঢুকবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা জীবাণুনাশক স্প্রে করে ঢুকবেন। আর মুরগির ম্যাক্সিমাম রোগ বালাই এগুলো আসলে লিটার হয়। এখন হচ্ছে অনেকের প্রশ্ন হইতে পারে যে লিটারটা আসলে কতদিন পর পর পরিবর্তন করব। মুরগির লিটার মূলত ডিপেন্ড করে হচ্ছে আপনার কতগুলো মুরগি আছে। আপনার যদি মুরগি অল্প পরিমাণ হয়, সেক্ষেত্রে আপনি কিছুদিন বেশি ব্যবহার করতে পারবেন লিটারটা, মানে ধানের তুষটা। আর যদি আপনার মুরগি অনেক হয়, দুশো তিনশো চারশো পাঁচশো হয়, সেক্ষেত্রে আপনাকে লিটারটা একটু দেরি করে পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনাদের খরচটা অনেক কমবে।